যদি কখনো ঠান্ডা লাগে, হাঁচি হয়, কাশি হয় বা পেটের কোনো সমস্যা হয়, তখন আমার বর বলে যে তার মা নাকি এখান থেকে এই পাতা, ওখান থেকে শিউলি পাতা, ওখান থেকে ওই পাতা, সেখান থেকে গ্যাদাল পাতা, বিভিন্ন রকম জিনিস এনে বেটে বুটে রস করে খাইয়েই নাকি অর্ধেক সুস্থ করে দিত। তো এইসব যখন বলে তখন আমি বলি সে যুগ গেছে আলাদা, এখন আমি অত পারবো না, এখন ডাক্তার দেখিয়ে ওষুধ খেতেই হবে। তো যাই হোক, এইসব বলেই তাকে কিন্তু আমি ধামাচাপা দিয়ে দিই। তবে হ্যাঁ, কিছু কিছু কিন্তু জিনিস আছে এখনও কিন্তু গাছগাছড়ার পাতার রস বা বাটা খেলে অনেক বেশি উপকার হয় আমাদের। তো নমস্কার বন্ধুরা, মনের সাতকাহনে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এই যে আমার বাড়িতে গাঁদাল পাতা হয়েছে, তা আমি কিছু গাঁদাল পাতা তুলে নিচ্ছি। আর এই গ্যাদাল পাতা সম্পর্কে তো সবাই জানে যে পেটের সমস্যা হলে এই পাতার রস বেটে খাওয়া বা এই পাতার বড়া খাওয়া বা এই পাতা কালো জিরে রসুন দিয়ে একটা কাঁচা লঙ্কা কি দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে খাওয়া ভীষণ উপকারী পেটের জন্য, পেটের পক্ষে ভীষণই ভালো। আর বড়া তো সবসময়ই খাওয়া যায়, আর বাটাটাও কিন্তু সবসময় খাওয়া যায়। গন্ধটা বিচ্ছিরি, কিন্তু বাটাটা যখন গরম গরম ভাতে খাওয়া হয় না তখন একটুও গন্ধ লাগে না। আর বড়াও ভাজলে চালের গুঁড়ি, বেসন বা মুসুরির ডাল ভিজিয়ে যদি গরম গরম বড়া ভাজা হয় তাহলে কিন্তু খুব ভালো লাগে। এই বড়া ভাজা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তো আমি আজকে ভেবেছি এই গ্যাদাল পাতা বাটবো। এই যে নিয়ে এসে তারপরে ধুয়ে নিয়েছি। আর আমি না কাঁচা রসুন দেবো না, অনেকে কাঁচা রসুন দেয়, আমি রসুনটাকে একটু শুকনো তাওয়ার মধ্যে টেলে নিচ্ছি। আর যখন একটু হালকা হালকা ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যেই রসুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। রসুনটা কিন্তু ভাজবো না, তাহলে পুড়ে যাবে রসুনটা, ওই গরম তাওয়াতেই যা হয়ে যাবে। তো এই যে তারপরে গ্যাদাল পাতাটা নিয়েছি, আর নিয়েছি রসুন, কাঁচা লঙ্কা। আর এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, অনেকে একটাও দিতে পারে, আমি দিলাম দুটো তিনটে দিয়ে দিলাম, ব্যাস। এরপরে এটাকে এই কাঁচা অবস্থায় কিন্তু বেটে নিতে হবে, ভালো করে মিহি করে এটাকে বাটতে হবে। তারপরে এটাকে বেটে গরম গরম ভাতের সাথে খেলে কিন্তু অসাধারণ লাগে। অনেকে কিন্তু এই পাতার বড়া এমনিই খায়, মানে কোনো সমস্যা যদি নাও হয়, পেটের সমস্যা না হয় বা কিছু নাই হয়, তবেও কিন্তু এই পাতার বড়া করে বেশ ভালো লাগে। চালের গুঁড়ি বা কেউ মুসুরির ডাল ভিজিয়ে নেয়, কেউ বেসন চালের গুঁড়ি একসাথে, আবার অনেকে চালের গুঁড়ি, মুসুরির ডাল আর বেসন একসাথে মিশিয়ে তারপরে অনেকে পেঁয়াজ দেয়, আবার অনেকে দেয় না, দিয়ে বেটে খায়। তবে বন্ধুরা আরেকটা পদ্ধতিতেও কিন্তু এই গ্যাদাল পাতা খাওয়া যায়, অনেকভাবেই খাওয়া যায়, তবে আমার জানা যে কটা পদ্ধতি আছে সেটাই আমি বলছি। এই অনেকে এই গ্যাদাল পাতাটাকে ভালো করে বেটে তারপরে চালের গুঁড়ি, বেসন, কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু বড়া করে খায়, সেই বড়াটাও খেতে ভালো লাগে। তবে আমি বেটে বড়া কখনো করিনি, আমি যখনই করেছি পাতাটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, ধুয়ে কেটে নিয়েছি, আর ওর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, আর তারপরে চালের গুঁড়ি, বেসন এসব দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি, নিয়ে বড়াটা করেছি। তো এইভাবেই আমার ঘরের লোক কিন্তু বড়াটা খেতে ভালোবাসে। তো আজকে আমি বড়া করছি না, আজকে আমাদের পেটের সমস্যাও কিছু নেই। আজকে হঠাৎই আমার বর বলল যে একটুখানি বাটা করো তো, গরম ভাতে খাবো, তাই আজকে আমি এটা বাটা করছি আর সেই ভিডিওটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার গ্যাদাল পাতা বাটা। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা।